আশপাশে তো কেউ নেই, কার সাথে কব গল্প? পেটের মধ্যে তো মেলা গল্প জমেছে, পেট ফেটে যাচ্ছে গল্প ছিল। ঠক না লাগালে তো পেটে ভাত হজম হবে না। যাই সবুজ ডেকে নিয়ে আয়। এই সবুজ, বাড়ি আছিস? সবুজ,
এ কি কুদ্দুস, কি ডাকছিস কে?
চ, তোর সাথে একটু কাজ আছে, চ, গল্প আছে, চ।
এ আমি এখন যাবো না, আমি কাজ করছি।
আরে না, চ, তোর সাথে কিছু কথা, চ।
কি গল্প বলছিস? কি গল্প?
বলছি পেটের মধ্যে মেলা গল্প জমে গেছে, বুঝেছিস? আর লোক খুঁজে পাচ্ছি না, তোর কাছে করতে হবে। এই পাড়ার সবদুলির ছেলে ওই মেকুর আছে না, তুষার ন্যাকড়া, ও তোর নামে একটি কথা বানিয়ে করেছে, তুই শুনলে মাথা নষ্ট হয়ে যাবে তোর।
কি কথা? কি কথা? কি কথা ক?
আগে শোন, ওই মেকুর কি করে শুনবি তুষার? ওই তুই নাকি স্কুলে যাস লাইন মারার জন্য, এসব কথা কয়েছে।
কি?
তুই নাকি এই পাশের গ্রামের মেয়ে লোকের সাথে লাইন মারার জন্য স্কুলে যাস, তারপরে মাঝে মধ্যে বলে গিফট কিনে দিস, একটি কিনে দিস বলে।
ও কি করতে যায়? ও কি করতে যায়? তোর কাছে কইয়েছে সব?
হ্যাঁ, আমার কাছে কয়েছে। আরে দোকানে এসে মন কর, দোকান ভরা মজলিস সরাটে, বুঝেছিস? টাকার মধ্যেও মনে আছে ওই প্রধান বক্তা এমন ভাবে ভাষ্যকার দিচ্ছে, বুঝেছিস?
আল্লাহ, এ আমার বাপ ছিল, আমার বাপ ছিল।
তোর বাপ বাপ ছিল না, কিন্তু তোর ছোট চাচা ছিল।
আল্লাহ, ও তো তাহলে
ওই এই কথা কয়েছে। তুই শোন, আমি তোর একটা বুদ্ধি দি, শোন, তুই যাবি যে, বুঝেছিস, ও যেখানে সুযোগ পাবি সেখানে মেরে ফিট করে ফেল দিবি, বুঝেছিস?
হ্যাঁ দে, একদম ফিসে ফেলবো, তুই ঠেকাবি না জানো।
আচ্ছা তাহলে,
দাঁড়া থালি, ওই তুষার ওই মেকুর নাই, ওই মেকুর আমি দেখছি, ওর সাথে তাহলে আমি কথা মাথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই যা, আমি গেলাম।
যা তুই, আমি কাজ করবো, যা।
আচ্ছা, আমার প্রেমটা ভেঙে দিল। এবারটা কিভাবে ঠক লাগাতে হয় আমিও দেখছি। একটা লাগাইছি, আর কটারও চুনা লাগাতে হবে, সামনে পাই কি দেখি।
যাই, আর ভালো লাগছে না, এবার সবুজ সাথে দেখা করে আসি। দেখি তেলও ফুরিয়ে গেল। যাই ওই বেলা মধ্যে যাই হবে।
ভুলে গেছো আমাকে তুমি, আমি তো তোমার।
ও চাচা, ও চাচা, একটু শুনে দাও তো।
কি হচ্ছে ভাইস্তে?
আইনা একটু ঠেলে স্টার্ট দিয়ে দাও তো।
গাড়ি কিনেছো, তেল কিনা টাকা নেই, আবার গাড়ি কিনেছ কেন?
তেল আছে, ওই ঠেলে স্টার্ট আমার গাড়ি।
ও, তোমার ঠেলা স্টার গাছে মেরে মেরে না।
হ্যাঁ, ঠেলে স্টার্ট গাছের বেড়ে জোরে ঠেলো দাদা।
আরে শালার, আরে ভিডিও কালে তুই আমাদের গাড়ি ঠেলা নিলি রে, ছেলের বয়সে হে ভিডিও কালে মেয়ের পিছনে ঘুরে ঘুরে যাইতে হয়, আমার এই অবস্থা নাই তো R15 থাকতো আমার কাছে। তা কি করবো, যাই কাজ তো নেই।
ও শালা, ওই শালাও আসছে। ও আমার প্রেম ভাঙার মধ্যে ছিল, গুরু ঠক লাগাবো, আসুক, এখানে দাঁড়াই। এ দাঁড়া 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 দাঁড়া, কনে? এ তুই তো আমার এখনই মেয়ে দিলি, কোন যাচ্ছিস?
আরে সবুজ সাথে একটু দেখা হয়ে যায়।
তুই আল্লাহ কি বললি তুই? সবুজ আজকে তোর নামে স্কুলে ভরা মজলিসি স্যার ম্যাডামের সামনে এক টিক বানিয়ে কথা কয়েছে, তুই জানিস?
কি বললি তুই? এক ঠিক কোথায় গেছে?
হ্যাঁ, তুই গাড়িটা এখানে থো, ঠান্ডা মাথায় দুইজন দোকানে বসে কথা করছি, গাড়িটা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমার গাড়ি আবার স্টার্ট মিস্টার্ট নেই তো, দাঁড়া।
এখানে থো। তুমি এই বাড়ার গাড়ি কিনতে গেছ কেটা? তোমার চালাতে গয় কেটা? আরে গাড়ি পড়ে থাক, আয়।
বাড়া এখানে বয় জেনে ঠান্ডা মাথায় ভালোভাবে কথা কই তোর সাথে।
যে বল দিল কি বললো বল দিল আমি শুনি।
বুঝছি, তুই তো সেদিনকে কলেজে গেলি না, তুই যে তোর ভাইয়ের জন্য মেয়ে দেখতে গেলি না তোর বাপের সাথে, ওই ও সবুজ কি করে জানিস স্যার ম্যাডামকে একদম ভরা মজলিসে স্যার ম্যাডামকে সামনে তুই নাকি সেই কোন মেয়ে বিউটির পিছনে ঘুরছিস, কলেজ মলেজ যাচ্ছিস নি, শুধু ওর পিছনে ঘুরছিস, কোচিংয়েও যাচ্ছিস নি, একটি একটি গিফট this.
এই কথাও কে আছে?
হ্যাঁ, তুই বলে শুধু বাড়ি বসে থাকি, স্কুল কামাই করে কাজ করার নাম করে।
রে শালার এত বিপদ গিয়েছে স্যার ম্যাডামের সামনে, আমার তো মান সম্মানটা সব শেষ করে ফেললো।
হ্যাঁ শুনলাম। তারপরে আবার নাকি তুই নাকি ওর কাছ থেকে 5,000 টাকা হাওলাত নিয়ে গিফট দিয়েছিস, শাড়ি কিনে দিয়েছিস, সেসব কথা স্যার ম্যাডামকে সামনে করছিল, মেয়ে অনেক সব হাসছিল,
আরে আমি পরীক্ষার ফি দিতে পারছি না বলে ওর কাছ থেকে 12,000 টাকা দিয়েছি, তাই বলে ও এই সব কথাও পেয়েছে।
এসব কথা কয়েছে। টাকাও বলে দিচ্ছিস নে স্যাঁচড়া, মানে এক স্যার কি বলবো, তুই শুনলি, তোর কাছে একটু ভালো করে শুনছে না।
তুই থাক, আমি ওই সবুজের কাছে শুনে আসি কি কি হয়েছে, বুঝেছিস? ওর কাছ থেকে আমি একটু ডিটেলস জেনে নিই।
না তো নেটা মনে হচ্ছে ভালো মতনই হবে না, আমার প্রেম ভাঙানা ক্লিক লাগাইছে কায়দা রকম, নেটা বেটা করে মরছেন ফেরাবো কিনা।
মেয়েরা তো খুব সুন্দর, এর আমাদের কলেজে নিয়ে আসতে হবে, দিয়ে করে কোচিং করাতে হবে।
বা মাস্টার আসছে যে লুঙ্গি মুঙ্গি ঠিক করে মাস্টারের একটা ক্লিক লাগাতে হবে, আমার ছেলেকে কলেজের মধ্যে অপমানই করে দিল। স্যার আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা ছিল ফোনে।
ওয়ালাইকুম আসসালাম, কি আছে বলো? হ্যাঁ বলো।
এই যে তুষার সবুজ আমাদের কলেজে এক পড়ে না সেকেন্ড ইয়ারে, তা আপনার নামে তো খুব ফক লাগিয়েছে, এই একটি কথা কয়েছে, কি বলেছে শুনবেন তো আগে, তারপরে ওই আপনি নাকি কোচিংয়ে শুধু মেয়েকে নেন ছেলেকে সেরকম একটা রেসপন্স করেন না বলে কলেজে এই কি ক্লাসের রুম আটকিয়ে মেয়েদের ক্লাস কোচিং করান, এইসব কথা মতো বলেছে।
হ্যাঁ আগে আমি তো কাছে কি হবে পানি ভিলেছে,
আবার ছেলেদের কাছে টাকা নেন, মেয়েদের কাছে বলে টাকা দিয়ে একটা না থাকলে শুধু কন্যা না দিলেও এইসব কথা মতো বলেছে।
তাহলে তো একটা ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা মানে স্যার এসব কথা বলেছে, আর ওইটাই আবার বলা দেন আপনি বলে ওইসব এরকম কাজও মানে করার চেষ্টা করেন, এইসব বলেছে।
আচ্ছা আচ্ছা, দেখা হবেন তাহলে, আবার কথা বলবে না।
আমি চলে গেলাম স্যার।
কথা তো একদম খারাপও বলিনি, তা ওরা জানলো কামতে। আমি তো সব কাজ করি, তা ওরা জানলো কামতে। খালি কি পেপার উঠে গেল? ওদের সাথে একটু কথা বলে দেখতে হবে।
আজকে যা হয় হোক, ওই সবুজের সাথে দেখা করে ওর সাথে মারামারি করে বাবার নামে এত বিপদ যাচ্ছে।
যা এই তুষার আমার শখ লাগিয়েছে, ওর কাছে শুনি গিয়ে। আগে যে গায়ে মায়ে হাত দেওয়া যাবে না, আগে সব বিষয় মিশাই শুনে নিয়ে শখ মকো লাগাইতে পারে।
দেখি ওরা দুজনের সাথে আগে একটু কথা কয়ে আসি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তো?
জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
একটা বিচার আছে, ওই তুষার আমার নামে কত কথা কইয়েছে, সব একদম আপনি না থাকলে মেরে ফেলতাম একদম।
তোমাদের কাছে কথাটা বিলেস কিরা?
পাড়ার সেই কুদ্দুস।
তোমার কাছে বিলেস কিরা?
কেন ওই পাড়ার কুদ্দুস?
আমার কাছে তো কুদ্দুস পেয়েছে, একটা বিচার করতে হবে।
তাহলে স্যার ঠিকই বলেছেন, তাহলে তাহলে মন্ডলের কাছে যায়, মন্ডলের কাছে বিচার দিকে কুদ্দুসের নামে।
আচ্ছা চলো যাই, চলো।
চলো।
মন্ডল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে ওই পাড়া সে সাতটারে ছেলে কুদ্দুস, ও সব ঠক লাগে বেড়াচ্ছে।
তা কি কয়েস তোমার?
এর বিচার করতে হবে।
বিচার করতে হবে, তাহলে ও ধরে নিয়ে আসা হোক। ধরে নিয়ে আয়। আরে মাস্টার বসো।
এই চ চ চ, এটা ধর ধর,
কি হয়েছে ভাই? লাগছে স্যার। আল্লাহ,
চলে আইছি।
আরে তোকে ধরে আনতে কইছি, তোরা বেললান আজকে সোজা কর, সোজা কর, তোরা মূল্য মূল্য।
ওই মন্ডল, তুমি আমার ধরে আনতে গেছো কেন? তুমি আমার চেনো? আমি কোন মুখ ছেলে? না না না, আবুল আর ফকির তাই কি হয়েছে কও?
তোরা করেছিস কি? আবুল আর ফকিরের নাচ ছেলে ধরে নিয়ে আসিস, তাড়াতাড়ি ছাড় ছাড়।
হ্যাঁ মন্ডল, তুমি কইলে কি তুমি ওর দলের লোক? এই তুষার মার মার।
ওরে বাবা, বাপ দাদার নামে আজকে কাজ হয়নি, আগে যে জান বাসা।
বলগিরি আমার থাক, আমি আগে দৌড় মারি।